আজকে অ্যাকচুয়ালি ফাইনালি কোলাঘাট থেকে shyam vai চলে এসেছি সেই বড় মার কালী মন্দিরে, তো দেখার জন্য আজকে আপনাদেরকে দেখাবো। আমরা এগুলো সোশ্যাল মিডিয়াতে অনেক দিন ধরেই দেখতাম, তো কখনো হয়নি যে নিজে চোখে গিয়ে দেখি। তো আজকে মায়ের কৃপায় আসতে পেরেছি। কয়েকদিন ধরেই আসবো আসবো করছিলাম। তো চলুন মায়ের আলাদা রূপ, তো তোমাদেরকে পাশাপাশি দুটোই দেবদেবী রয়েছে, তো দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একদম টিনের মধ্যেই কিন্তু রয়েছে মা। আর দেখতে পাচ্ছেন অসাধারণ পুরো লুক রয়েছে ভিতরে ঠাকুর। তো তোমাদেরকে পুরো দেখাবো। আর এখানেও ঠাকুর রয়েছে, দেখতে পাচ্ছেন বড় মার মন্দির। তো জায়গাটা একদম অসাধারণ এবং ঠাকুরের রূপও অসাধারণ দেখাচ্ছে এই ভিডিওর মাধ্যমে, দেখতে থাকুন কি সুন্দরভাবে রূপ রয়েছে। এবং ডাইনি যোগিনী যে রয়েছে দেখতে পাচ্ছেন, মানুষের পা ছিঁড়ে খাচ্ছে সেরকমই একটা মূর্তির মধ্যে তুলে ধরেছে। পুরো আলাদা রূপ লাগছে, রূপ তো একদম মায়ের অসাধারণ লাগছে। তো আমি দেখাচ্ছি মায়ের পুরো পরিবেশটা, এখানে মন্দিরের সাইডটা। তো চলো তোমাদেরকে পুরো দেখাচ্ছি। এই একটি ঠাকুর রয়েছে এবং সাইডে আরো কিছু রয়েছে, সব কিছুই দেখাবো। বৌদি কোথা থেকে এসছো গো? ঘর কোথায়? ভোরপুর থেকে এসছে। দেখতে পাচ্ছেন এখানেও আরো ঠাকুর আদার সব কিছুই রয়েছে, এগুলো তৈরি হচ্ছে নতুন করে। তো চলো আমরা একদম ভিতরে যাচ্ছি, ভিতরে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। তো চলো চলো একদম ভিতরে গিয়ে দেখাচ্ছি মাকে। একদম এই একদম আসাদা অসাধারণ লাগে এই জিনিসটা ঠাকুর। দেখুন সরাসরি এই টিনের চালে। আর আমরা কিন্তু আসতে একটু দেরি হয়ে গিয়েছে, তো সেই জন্যই কিন্তু লাইটিংটা একটু কম রয়েছে, নাহলে কিন্তু এখানে লাইট থাকে, লাইট থাকলে কিন্তু অসাধারণ লাগে। যারাই ভক্তরা দূর দূরান্ত থেকে আসে এখানে মানত করে, তাদের মনস্কামনা পূরণ হয়। তো আমরাও মায়ের কাছে জানাই যেন আমাদেরও মনস্কামনা পূরণ হয়, তো সেটাই চাই। তো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা কত মানুষ এসেছে দূর দূরান্ত থেকে। মন্দির কিন্তু সব থেকে ফেমাস এবং পরিচিত, বহু ভক্ত কিন্তু এই জায়গায় আসে। আপনাদেরকে shyam vai সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখালো। মা একদম খুব জাগ্রত, এখানে যারাই আসে তাদের মনস্কামনা পূরণ হয় বেশিরভাগ মানুষেরই। তো সেই জন্য কিন্তু ভক্তরা দূর দূরান্ত থেকে আসে। তো চলো তোমাদেরকে shyam vai দেখিয়ে দিলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে এই বড় মার ভিডিওটা, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে আরও আগে বাড়িয়ে দিন, যাতে আরও ভক্তরা দূর দূরান্ত থেকে আসে।